নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। শক্তি হারিয়ে অনেকটাই দুর্বল নিম্নচাপ, তবে বৃষ্টির হাত থেকে এখনই নিস্তার নেই রাজ্যবাসীর। আগামী কয়েকদিন বৃষ্টি চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপরে সৃষ্ট নিম্নচাপটি ক্রমেই অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূল ধরে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে চলছে। এদিকে নিম্নচাপ হালকা হলেও কাঁটা হয়ে বিঁধেছে ঘূর্ণবর্ত এবং একটি অক্ষরেখা। উপগ্রহ চিত্রে দেখা গিয়েছে এই ঘূর্ণবর্তটি দক্ষিণ ছত্তিশগড় এবং সংলগ্ন এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতায় রয়েছে। সেটি যেমন দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে, তেমনি পশ্চিমের কঙ্কন উপকূল থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে আরও একটি অক্ষরেখা। এই দুইয়ের প্রভাবেই বঙ্গোপসাগর থেকে হু হু করে জলীয় বাষ্প ঢুকে পড়ছে, যা বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি করছে। আজ রাতে রাজ্যের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের দুই একটি জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই চার জেলায় রয়েছে হলুদ সতর্কতা, বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়বে। ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে সব জেলায়। তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আজ রাতে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়েও। জারি করা হয়েছে কমলা থেকে লাল সতর্কতা। বাকি উত্তরের সমস্ত জেলাতেই আজ বৃষ্টির সিলসিলা জারি থাকবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আজ রাতের দিকে কোন কোন জায়গায় ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামীকাল অর্থাৎ শুক্রবার, শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আজ বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। আপনারা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে কিন্তু মেঘের পরিমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃদ্ধি পেয়েছে। গোটা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সহ কলকাতা জুড়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ রয়েছে এবং জায়গায় জায়গায় ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। আমরা যদি একটু রেইন ম্যাপে লক্ষ্য করে দেখি বন্ধুরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির প্রভাব একটু বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডেল লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। এদিকে বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি কোনতায়, দীঘা, মন্দারমণি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি খাচুরি, কাকদ্বীপ, নামখানা, প্রসন্নগঞ্জ, গঙ্গাসাগর, এদিকে রায়দিঘি, ঝড়খালি, হলদিবাড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, কলকাতা, খড়দাহ, হাবড়া, চন্দননগর, বনগাঁও, চাকদহ, শান্তিপুর, পান্ডুয়া এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, তারপর আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, এদিকে আমরা দেখতে পাচ্ছি খতরা, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পশ্চিমের চাকুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বলরামপুর, পুরুলিয়া, মরিহুড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কিন্তু টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনাতেও আমরা ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। এদিকে আমরা যদি নদিয়ার সাইডে লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, চাকদাহ, পান্ডুয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, বেতাই, তেহট্ট, নাজিরপুর, রামপুর হাট, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, অমরপাড়া, জঙ্গিপুর, ধুলিয়ান এই সমস্ত জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি আজ ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া পাহাড়ে যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা, পাহাড়ে আমরা দেখতে পাচ্ছি আজ মালদাহ, দিনাজপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে নকশালবাড়ি, শিলিগুড়ি এবং কার্শিয়াং এবং দার্জিলিংয়ে কিন্তু টানা রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু লাল সতর্কতা জারি করেছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি এদিকে দার্জিলিং, সেই সঙ্গে কার্শিয়াং, এদিকে শিলিগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশের বালুরঘাট, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, বিষ্ণুবরমপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সব জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা আমরা যদি একটু মাঝ রাতের দিকে লক্ষ্য করে দেখি তাহলে মাঝ রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি আবহাওয়ায় কিছুটা কিন্তু বদল আসে। মাঝ রাতের দিকে মূলত সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা এখানে দেখতে পাচ্ছি বলরামপুর, পূর্ণিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সাইডে কিন্তু রাতের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এদিকে উড়িষ্যার জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেব আগামীকাল অর্থাৎ সাতাইশে সেপ্টেম্বর শুক্রবার আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বন্ধুরা তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সরাসরি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, জঙ্গিপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, কোতুলপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, খড়দাহ এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া হলদিয়াতে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এদিকে দীঘা, মন্দারমণি, কোনতাই, উড়িষ্যা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রসেনগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে রায়দিঘি, ঝড়খালি, কসবা, জয়নগর, মাঝিপুর, তারপরে বারুইপুর এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে, যার ফলে কিন্তু হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে আমরা যদি পশ্চিমের জেলাগুলি দেখি পুরুলিয়া, বাঁকুড়া, মুড়ি, হুড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে দেওঘর, দুমকা, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, গড্ডা, বালুরঘাট, সাহেবগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মালদাহা, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ এই সাইডগুলিতেও কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। তবে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডগুলিতে, শিলিগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ঢাকা, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, ফরিদপুর উপজেলা, টেকনাফ, কক্সবাজার, খাগড়াগাছি এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।